কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান, ওরা শিক্ষিত শয়তান। এই যে ডান পাশের ভাইয়েরা গাচ্ছে না, ডান পাশের ভাইয়েরা কি জমে গিয়েছে নাকি? দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইল কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইল কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুড়ি, ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। এই যশোর এলাকায় এমন পীর আছে? এদিকেও আছে। যাই হোক, এমন পীরের কাছে যদি আপনারা যান, আপনাদের দশা কিন্তু এর পরের লাইনের মতো হবে, ঠিক আছে? পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকিটার মারিয়া, গাজার কলকিটার মারিয়া দেখায় খাজার শান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। শুধু কি ছাত্ররা, ছাত্রীরা নাই? হ্যাঁ, এই যশোরের মানুষ বললাম, এতক্ষণ অনেক প্রশংসা করলাম, অনেক সাহসী। এখানে দুই একজন যুবক ভাইয়েরা আছেন নাকি এই গ্রুপে? এটা হাত তোলেন তো, হাত তুলছে কেউ? হ্যাঁ, প্রত্যেকটা প্রোগ্রামে না বুঝেও দুই একজন হাত তোলে। যাক, যশোরের মানুষ অনেক সচেতন, ঠিক কি না? যাই হোক, এগুলো কোনোভাবেই করা যাবে না। যেহেতু যুবক মানুষ, যদি পছন্দ হতেই পারে, পছন্দ হলে পরিবারের মাধ্যমে বিয়ে করে ফেলতে হবে। পারবেন তো ইনশাল্লাহ? আরে বাপরে বাপ, কি খুশি। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্রীরা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী হইতে মাস্তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।